হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কাছে এই কমেন্টটা অনেকবার এসেছে, তো আমি আগেও রিপ্লাই করেছি, হয়তো নতুন যারা আছেন তারা দেখতে বুঝতে পাননি বা দেখতে পাননি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমাকে সবাই জিজ্ঞাসা করেন যে আসলে পাকিস্তানে পিঠা খায় কি না, পাকিস্তানি লোকরা পিঠা বানায় কি না বাংলাদেশের মতো, যেমনটা আমরা বাংলাদেশে অনেক ধরনের পিঠা খেয়ে থাকি। তো কথা হচ্ছে যে পাকিস্তানে কোনো রকম পিঠা তারা খায় না, এটা হচ্ছে ফার্স্ট কথা। তারা পিঠা চিনেও না। তো আমরা বাংলাদেশে যে ধরনের পিঠা খেয়ে থাকি, ভাপা পিঠা, পুলি পিঠা, পোয়া পিঠা, তারপর হচ্ছে যে পুলি পিঠা, হুম তো অনেক ধরনের পিঠাই আছে এরকম, সেমাই পিঠা, তো অনেক ধরনের পিঠা আমরা খেয়ে থাকি আমাদের বাংলাদেশে। বাট এই পিঠাগুলো পাকিস্তানে তারা কখনো চেনেও না বা দেখেও নি। পাকিস্তানে খাবারের মধ্যে হচ্ছে কাবাব, কুর্তা, স্বামী কাবাব, আর হচ্ছে যে পরোটার বিভিন্ন আইটেম, এখানে অনেক ধরনের পরোটা হয়। তারপর আলু পরোটা, ঘি পরোটা, মাখন পরোটা, দুধ পরোটা, হুম এরকম অনেক ধরনের পরোটা এখানে হয়। সেই টাইপের জিনিস তারা বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষ খেয়ে থাকে। বাট আমাদের যেরকম হয় যে শীত উপলক্ষে স্পেশালভাবে বাংলাদেশে পিঠা খেতে হয়, তো এমনটা পাকিস্তানে করে না তারা, এগুলো তারা খায় না, তারা এগুলো পছন্দ করে না। মানে এক কথা বলতে গেলে কখনো তারা খায়নি। মানে আমাদের কালচার তাদের কালচার অনেক বেশি ডিফারেন্স। হুম তো ক্লিয়ার করে দিলাম, তারা পিঠা খায় না, তারা পিঠা চিনেও না। বাট তাদের কিছু স্থানীয় খাবার আছে সেটা তারা খায়, বাট যখন সময় হয় তখন খায়, কিন্তু স্পেশাল কোনো দিন নাই যে শীতকালে খাইতে হবে গরমকালে খাইতে হবে, এরকম কোনো দিন নেই, ঠিক আছে। তো ওই যে কাবাব টাবাব টাইপের যেগুলো পরোটা মরোটা এই টাইপের, এগুলো তারা খায় তাদের সময় অনুযায়ী খায়, বাট কোনো নির্দিষ্ট সময় নেই যে শীত আসলেই খেতে হবে, ঠিক আছে। এই হচ্ছে এদের ব্যাপার। আর আমার কথা ওনাকে জিজ্ঞাসা করো যে প্রশ্ন থাকতে পারে যে আপু তাহলে তুমি পিঠা খাও না বা তুমি কি পিঠা বানাওনি? প্রথম কথা, আমি পিঠা বানাইনি বা বানাতে পারি না আমি। আর ইউটিউব দেখে আমি একটু একটু শিখেছি, আমি আমি রান্নাও পারতাম না, শাশুড়ি মার হাতে অনেকটা শিখেছি। আর বাকি কিছু কিছু জিনিস আমি ইউটিউবে শিখেছি। আর এখানে চাউল গুঁড়ো করার জন্য কোনো জায়গা নেই, নিজের হাতে গুঁড়ো করতে হয়, বাংলাদেশে তো মেশিনে করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখানে আসার পরে আমার বরকে আমি পোয়া পিঠা বানিয়ে খাইয়েছি, সেমাই পিঠা খাইয়েছি যেটা হাত দিয়ে বানায়। বাংলাদেশে তো মেশিন থাকে, এখানেতে মেশিন নাই। তো পোয়া পিঠা খাইয়েছি আর সেমাই পিঠা খাইয়েছি, আর বাকি আমি কোনো পিঠা বানাতে পারি না, আর আমার আম্মু বানাতো। তারপর আম্মু যাওয়ার পরে আমি আর পিঠা বানানো হয়নি, আম্মু যাওয়ার পরে আমি কিনে খাইছি, কারণ আমার আম্মু আমাকে কখনো রান্না করতে দেয়নি, কারণ অনেক আদরের ছিলাম, একমাত্র মেয়ে ছিলাম, তো এই জন্য আম্মু কখনো রান্না করতে দেয়নি, তাই আমি কখনো বানাইনি এগুলো। তো কিছু কিছু জিনিস আমি আমার বরকে খাইয়েছি, বাকি সব পিঠা বানাতে পারিনি। ইনশাল্লাহ বাংলাদেশে গেলে বাংলাদেশি পরিবারের হাতে তাকে আমি খাওয়াবো বাংলাদেশে আরও কয়েক রকমের পিঠা, ঠিক আছে। আর বেসিক্যালি আমার নিজেরও পিঠার প্রতি ইন্টারেস্ট কম, আমি নিজেও পিঠা মিঠা অতটা খাইতাম না, আমি নিজেও পিঠা খুব একটা খাই না, ঠিক আছে। আমার ফেভারিট পিঠার মধ্যে রয়েছে একটাই পিঠা যেটা আমার বেশি পছন্দ, সেটা হচ্ছে ভাপা পিঠা।
আমার শীতকাল আসলে ভাপা পিঠা আমার রেগুলারই খেতে হয়। আর আমি একটা ভাপা পিঠা মানে দোকানে যে বড় ভাপা পিঠা একটা পুরো খেয়ে ফেলতে পারি, দুইটা অবশ্য পারি না একা একা, একটা পুরো পারি আর একটা অর্ধেক পারবো এই আর কি। তো বেসিক্যালি আমি ভাপা পিঠা প্রচুর খাই, তো যেটা পাকিস্তানে এসে মিস করতেছি। আমি জানি এটা বাংলা এখানে বানানো যাবে, বাট আমি বানাতে পারিনি। ইনশাল্লাহ এবার ট্রাই করব। আর পিঠা বানালে অবশ্যই আপনাদেরকেও ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন। Thank you so much. জানার থাকলে আবারও কমেন্ট করবেন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব সব বিষয়ে। Thank you.